ভারত থেকে তুই এইসব ইস্কন মিস্কনদেরকে উস্কানি দেস, আমরা বুঝতে পারি। চট্টগ্রামের সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করিয়েছিস শেখ হাসিনা, তোকে ছাড়া হবে না, তোর বিচার বাংলার মানুষ করবে, এই করবে। ভাই আমার এখানে এখন রাত ভোর রাত জোরে কথা বলা যাবে না, তাছাড়া আমি অসুস্থ। সবাই শান্ত থাকুন, সুস্থ থাকুন। কাজল, শেখ হাসিনার বিচার করতে হবে ভাই। এই যত সব এইসব উস্কানি দিচ্ছে ইস্কন মিস্কনকে, এই শেখ হাসিনা ভারতে বসে বসে এইসব করছে। আর ডক্টর ইউনূস এই বুড়া অথর্ব, সেও কোনো কাজ করছে না। আচ্ছা ভাষা ঠিক করো, এভাবে দিও না। আমি তো এইভাবে বলি না, আমি নিজেকে কন্ট্রোল করি ভাইয়া। আমি জানি তুমি নির্বাসিত, তোমাকে মেরে ফেলতে চেয়েছিল, তোমার সাথীকে মেরে ফেলেছে জেলখানার ভিতরে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং ডক্টর ইউনূসকে আমি অনুরোধ করব, আপনি সংস্কারের আগে কোনো নির্বাচন দিবেন না, কারণ এইসব অপদার্থ রাজনীতিবিদদের হাতে যদি ক্ষমতা দেয়া হয়, তারা লুটপাট করবে, জনগণের অধিকার খর্ব করবে। সরে সরে খালাতো ভাই বিএনপির লোকরাও এখন দেখো আওয়ামী লীগ ব্যান করতে অমত, আওয়ামী লীগকেও তারা রাজনীতিতে পুনর্বাসিত করতে চায়, আওয়ামী লীগকেও তারা ক্ষমতায় আনতে চায়। তা হবে না। আমি চাই ডক্টর ইউনূস সাহেব, আপনি একটু আপনার গতি আরো স্পিড, আপনার গতি বাড়ান। আপনি এত ধীর গতিতে গেলে হবে না। আমি জানি আপনি বুড়া ল্যাভেন্ডিশ, আপনার মধ্যে চৈতন্য বোধ নাই। আপনি আরো বেশি বেশি উপদেষ্টা নিয়োগ করেন।